ব্রাজিল প্রথমার্ধে দুর্দান্ত খেলে মাঠ ছাড়ল এবং দ্বিতীয়ার্ধে শুরুর দিকে একটু খারাপ খেললো এবং সেই মুহূর্তে একটি গোল হজম করে বসলো এবং তারপরে আবারও সে আগের রূপে ফিরল এবং পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত খেললো ব্রাজিল। কিন্তু তারপরও প্রত্যাশিত জয়টা তারা পেল না। বিশেষ করে যে মোমেন্ট থেকে তারা গোলটি হজম করেছিল এবং গোল হজম করার পরে যে একটা প্রভাব ফেলে খেলোয়াড়দের ওপর, সেই প্রভাব থেকে ফিরতে হলে অনেকটাই সময় লাগে। কিন্তু ব্রাজিল সময় নেয়নি এবং তারা পূর্ণাঙ্গ সে আগের রূপে ফিরেছিল ম্যাচে। অর্থাৎ 55 মিনিটে তারা গোল হজম করে এবং 62তম মিনিটে গোল পরিশোধ করে। এরপরে ব্রাজিল উরুগুয়ে সমান সমান তাল মিলিয়ে শেষ করেছে ম্যাচটি। কিন্তু আজকের ম্যাচে প্রথমার্ধে দুর্দান্ত খেলেছে এবং শেষের দিকে এসেও বেস্ট খেলেছে ব্রাজিল, তারপরও কিন্তু ব্রাজিল জয়টা পেল না। কী জন্য জয়টা পেল না, এখন ভক্ত সমর্থকের মাঝে এটাই প্রশ্ন। আসলে এই মুহূর্তে এই প্রশ্নের উত্তর দেওয়াটা অনেকটাই টাফ। ব্রাজিল ভালো খেলেছে, তারপরও জিততে পারেনি। এই প্রশ্নের উত্তরটা এই মুহূর্তে দেওয়াটা টাফ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। ব্রাজিল আজকে ভালো খেলার পরও জিততে পারেনি। ভিনিসিয়াস জুনিয়র যদি একটু ভালো করতে পারতো তাহলে মনে হয় ব্রাজিল জয় পেতে পারত। আজকে সেভাবে এই ভিনিকে আমরা দেখলাম না এবং জারসন দুর্দান্ত একটি গোল করেছে এবং তার গোলে কিন্তু ব্রাজিল সমতায় ফিরেছে। আমার মনে হয় ব্রাজিলের একটা কম্বিনেশনের অভাব ম্যাচে প্রভাব ফেলেছে। বিশেষ করে তারা বলটা কখন খেলোয়াড়দের উদ্দেশ্যে দেবে আর কখন তারা আক্রমণে যাবে, এই বোঝাপড়াটা খেলোয়াড়দের মাঝে বড়ই অভাব, যার কারণে ব্রাজিলকে আজকের ম্যাচে সেভাবে খুঁজে পাওয়া যায়নি বা ভালো খেলার পরও ব্রাজিল জিততে পারেনি। তো ব্রাজিল সামনে ভালো করুক এবং 2024 সালটা যেভাবে ব্রাজিলের গেল, সামনের বছরটা এভাবে না যাক। তো এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।